প্রথমে রাজীব দীক্ষিতের এই ভিডিওটি শুনুন।
जॉर्ज पंचम उन्नीस सौ ग्यारह में गाना लिखा रविंद्रनाथ टैगोर ने, वो यही गाना है जनगण मन अधिनायक।
না, এটা সত্য নয় যে জনগণমন অধিনায়ক গানটি রাজা জর্জ পঞ্চমের জন্য লেখা হয়েছিল বা তাকে উৎসর্গ করা হয়েছিল। এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এগারো সালে রচনা করেন। মূলত ভারত ভূমির অধিনায়ক তথা ঈশ্বরকেই তিনি এখানে বন্দনা করেছেন। ভারতবাসীর অন্তরের সত্তাকে তিনি অভিবাদন জানিয়েছেন। যদি বিশ্বাস না হয়ে থাকে দাঁড়িয়ে যান, আমি একটা প্রমাণ প্রস্তুত করছি। রবীন্দ্রনাথ ঠাকুর নিজে উনিশশো উনচল্লিশ সালে বিশ্বভারতী পত্রিকায় একটি চিঠিতে এই ভুল ধারণা স্পষ্টভাবে খণ্ডন করেন। তিনি সেখানে লেখেন, আমি শুনেছি আমার জনগণমন গানটিকে সম্রাটের বন্দনা বলে অনেকে মনে করেছেন। এটি সম্পূর্ণ ভুল। কোনো সম্রাট বা বিদেশি রাজাকে উদ্দেশ্য করে এই গান রচিত হয়নি। এই গানে বন্দিত হয়েছে ভারত ভূমির অধিনায়ক, যিনি যুগে যুগে ভারতের জনগণের অন্তরে অন্তরে পথপ্রদর্শক হয়ে এসেছেন। এবারও কি বলবেন যে জনগণমন গানটি কিং জর্জ ফাইভের জন্য লেখা হয়েছিল? বেশি করে শেয়ার করুন যাতে সবার ভুল ধারণা দূর হয়।